ফের কেন্দ্র ও রাজ্যের টানাপোড়েন জেরে ভোগান্তিতে শহরতলি। kolkata metro র কাজে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে রাজ্য, এমনটাই দাবি কেন্দ্রের। যার ফলে অনির্দিষ্টকালের জন্য স্থগিত থাকল kolkata metro র পিঙ্ক ও গ্রিন লাইনের মতো দুটি গুরুত্বপূর্ণ প্রকল্প। জানা যাচ্ছে, পিঙ্ক লাইনটি ব্যারাকপুর থেকে তালপুকুর, টিটাগড়, টাটা গেট, খড়দা, সুভাষনগর, পানিহাটি, সোদপুর, আগরপাড়া, কামারহাটি হয়ে মিশে যেত বরানগরে ব্লু লাইনের সঙ্গে। আর অপর লাইনটি সেক্টর 5 থেকে কেষ্টপুর, দমদম পার্ক, বাগুইআটি হয়ে তেঘরিয়া এসে মিশে যেত স্যাফরন লাইনের সঙ্গে। এই স্যাফরন লাইনটি আবার বিমানবন্দর থেকে কবি সুভাষ পর্যন্ত সম্প্রসারিত। কেন্দ্র রেলমন্ত্রক সূত্রে জানানো হয়েছে, রাজ্য সরকার যদি মেট্রো প্রকল্পের অংশীদারিত্ব নেয়, তবেই ভবিষ্যতে প্রস্তাবিত প্রকল্পগুলো নিয়ে এগোবে কেন্দ্র। যে লাইনে 2014 সাল থেকে মেট্রো পরিষেবা চালু হয়ে যাওয়ার কথা, সেই লাইনের কাজ এখনও পর্যন্ত অসম্পূর্ণ। এর দায়ও রাজ্যের, দাবি কেন্দ্র রেল কর্তৃপক্ষের। এছাড়াও জমি অধিগ্রহণ বা গ্রিন লাইনের রুট বদলের ফলে অহেতুক সময় নষ্ট, সবকিছুর কারণ হিসেবে রাজ্য সরকারের উদাসীনতাই দায়ী, এমনটাই মনে করছেন রেল কর্তৃপক্ষ। উল্লেখ্য, পশ্চিমবঙ্গ বাদে বাকি রাজ্যগুলির অংশীদারিত্ব রয়েছে মেট্রো প্রকল্পে, যার দরুন অন্যান্য রাজ্যগুলিতে মেট্রোর কাজও এগোচ্ছে দ্রুততার সঙ্গে মসৃণভাবেই। সেই মতো kolkata metro র ক্ষেত্রে এই অংশীদারিত্বের জট কাটিয়ে আবার প্রস্তাবিত প্রকল্পের কাজ কবে শুরু হয়, এখন সেই দিকেই তাকিয়ে শহরতলি। Bureau report, Rising Bangla.